সকালবেলা ঘুম থেকে উঠেছিলাম তখন বাজে 6:15। উঠে থেকে বসেই আছি বসেই আছি, ভাবলাম যাক দিদি তো আসবে, কাজগুলো আমার ভেতরের কাজগুলো আমি করে নেব। 8:30 যখন বাজে তখন আমার হঠাৎ মনে পড়েছে, আরে আজকে তো দিদি আসবে না, কারণ দিদির তো আজকে ছুটি ওদের ঈদের জন্য। পাশের বাড়ির ওই কাকিমা আমাকে তখন বলছে, pampa কাজ হয়ে গেছে, আজকে তো ও আসবে না। যেই বলেছে তখন আমার কথাটা মনে পড়েছে, আরে আজকে তো আসবে না, তাহলে তো কাজগুলো এখন আমাকে তাড়াতাড়ি করতে হবে। অলরেডি তখন 8:30 বেজে গেছে। সকালবেলার থেকে একদম মানে যখন থেকে কাজ শুরু করেছি তখন থেকে আর video আরম্ভ করার টাইমটা পাইনি। তাড়াতাড়ি করে করলাম বাইরের কাজটা, ঠাকুরের বাসন মাজা, জামা কাপড় কাচা, জল চলে যাবে, রাস্তার সামনেটা ঝাড় দেওয়া। তারপরে দেখো এসছি সিঁড়ির ঘরটা ধোয়াতে। ভাবলাম একটু যদি সকালের কাজকর্মগুলো তোমাদের সঙ্গে শেয়ার না করি সারাদিন কি দেখাবো। তো যাই হোক, কাজকর্ম দেখাতে তো আমার খুব ভালো লাগে, তোমরা তো সবাই জানো যে কাজকর্ম না করতে পারলে আমার তখন মনে হয় ভিডিওতে কি ছাড়বো, এটাই আমার মনে হয়। তবে এই যে তোমরা গতকালকে অনেকেই বলেছো না যে দিদিভাই এত কাজ করো না, আসলে কী বলতো কাজ করা তো ভালো এক নম্বর কথা, আর এখনও যখন পারছি এখনও করে যাই, যখন পারবো না তখন দেখা যাবে। সিঁড়ির ঘরটা ধুইয়ে দিলাম ভালো করে। তো দিদি ধোয়ায় জানো তো, বলি প্রত্যেক দিনই যে একটু ঝাঁটা দিয়ে ডলে দিলে কি পরিষ্কার হয়। আমার সিঁড়ির ঘরটা, সামনের সিঁড়িটা সব কিছুই নোংরা হয়েছে, একটু ব্লিচিং পাউডার দিতে হবে। তবে আমি দেবো না, এর আগে তোমরা অনেকেই আমাকে বলেছো যখন আমি রাস্তায় ব্লিচিং পাউডার দিয়েছিলাম ব্লিচিং পাউডার দিতে না, তো দেখি তোমাদের দাদাভাইকে দিয়েই আমি ব্লিচিং পাউডার দেওয়াবো। গতকাল তো তোমাদের দাদাভাই গেছিলো, তবে ও থাকেনি, মাল যেহেতু সাইডে পড়েনি তো বাড়ি চলে এসছে, থাকবে হয়তো, যাবে আবার 2-3 দিন বাদে। তো এদিকে দেখো আমি বাইরের কাজগুলো করে এত গরম লাগছিল, তাড়াতাড়ি করে গায়ে একটু জল ঢাললাম, ঢেলে এসে তারপরে আবার ঘরে আসলাম, কারণ ঘরেও বাসনগুলো রয়েছে। তোমাদের দাদাভাইকে বলেছিলাম আমি বাইরেই কাজ করছি, একেবারে বাসনগুলো একটু বাইরে দিয়ে দাও, তাহলে একেবারে আমার মাজাটা হয়ে যাবে। সেই বাইরে দিল না, কারণ কলপাটটার দিকে রোদ্দুর ছিল, আর আমিও আর পাইপ আজকে লাগাইনি, যেটুকুনি কাজ ছিল কলপারে বসেই করে নিয়েছি, আর বাসনগুলো বাইরে দেয়ও নি, ধোয়াও হয়নি। গা ধুয়ে এসে ছাতুটা খেলাম, ডিম সেদ্ধটা খেলাম, খেয়ে ঠেয়ে তারপরে 10 মিনিট মতো বসলাম, বসে তারপরে রান্নাঘরে হাত দিলাম। আসলে কি বলতো, কালকে সেই দুপুরবেলার থেকে বাসন জমানো রয়েছে, তো জানি সকালবেলায় দিদি আসবে, সেগুলো মেজে দেবে। এবার আমার তো একদম মনেই নেই যে দিদি আসবে না, আর কাজ দেখেই আমার আরও মাথা গরম হয়ে গেছে।
এই হচ্ছে কাজের লোক দিয়ে কাজ করালে একটা সমস্যা কি বলতো, যখন তুমি মনে করবে যে তোমার কাজ এটা তোমাকেই করতে হবে, তখন কিন্তু চটজলদি সব কিছু হয়ে যায়। এই বাসন কোসনও জমে থাকে না, কাজকর্মও ফেলা থাকে না। মানে আমি যখন থেকে ঘুম থেকে উঠেছি আমার তো অলরেডি 8:30টার মধ্যে সব কাজ হয়ে যাওয়ার কথা, কিন্তু সেখানে আমি 8:30টায় কাজে হাত দিলাম। সকালের টিফিন বলতে এখন বলেই দিয়েছি আজকে সকালবেলা আর কিচ্ছু ভারী কিছু বানাতে পারবো না। তো তোমাদের দাদাভাই আর মনা খেয়েছে ম্যাগি, আর আমি খেয়েছি আমমুড়ি, কারণ আমার ম্যাগিটা একদম ভালো লাগে না। তবে আমমুড়ি এখনও খাইনি, একটু বেলা করে খেয়েছিলাম, কারণ ছাতুটা খেয়েছি তো ছাতু খেলে অনেকক্ষণ পেটে থাকে। আমি ঘরদুয়ারটা সমস্ত কিছু গুছিয়ে দিয়েছি, মেয়ে ঘুম থেকে উঠে বিছানাটা ঝেড়ে দিয়েছে। আর তোমাদের দাদাভাইকে বললাম জানলার ওপরটা বসো, আমি ঘরটা একটু ভালো করে ঝাড় দিয়ে নিই। তো তোমাদের দাদাভাই বলছিল যে ওই ঝাড় দেবে, তো আমি বললাম না, ঝাড়টা আমি দিয়ে নিই। সকালে যে দিদি আসে কাজ করতে, আমি ঘরটা ঝাড় দিয়ে দিই। ঘরটা ঝাড় দিয়ে দিলে কি বলতো, নোংরাটা সুন্দর করে বেরিয়ে যায়। আর সত্যি কথা আমার কারোর ঘর ঝাড় দেওয়াটা একদমই পছন্দ হয় না। নিজের হাতে যতক্ষণ পারবো একটু সুন্দর করে কোনা খামচিগুলো ঝাড় দেবো, সুন্দর করে নোংরাটা বার করব। তো প্রথম দিন যখন ওই দিদি এসে ঘরটা ঝাড় দিয়েছিল, আমি তো ঘর ঝাড় দেওয়া দেখে পুরো অবাক হয়ে গেছি। শুধু ঝাঁটাটাকে কিভাবে টেনে নিয়ে চলে গেল, নোংরার মতো নোংরা রয়েই গেল। আর দেখবে ওই যে বললাম না, ঘর দুয়ার ভালো করে ঝাড়া থাকলে মুছলে কিন্তু পরিষ্কার থাকে একদম। আর যদি ঘরটা ঠিকমতো ঝাড় দেওয়াই না হয় তাহলে কিন্তু আর মোছাটা সম্পূর্ণ হয় না। তো তোমাদের দাদাভাইকে বললাম না, ঝাড়টা আমিই দেবো। তো চেঁচামেচি করছিল, দাও আমি দিই, নিজেই সব কাজ করবে। তো আমি কি বলতো, যখন না আসে, আজকে আমার কাজ করতে বেশ ভালোই লাগছিল, খুব একটা কষ্ট হচ্ছিল না। তো ওই যে বলে না, যখন দেখবে এক একটা কাজের এনার্জি থাকে, যখন দেখবে কাজ করতে ভালো লাগে না, পরপর সব কাজগুলোই মনে হয় করে নিই। বেলা বেশি হয়নি, 11টা মতো বাজে। একবার তো জল চলে গেল, তারপরে আবার জল আসলো 10:30টার মধ্যে এখন জল দিয়ে দেয় জানো তো। তো সেই কারণে আর দেরি করিনি, ঘরে এসে বাসন কোসন মেজে রান্নাঘর পুরো পরিষ্কার করে একেবারে ঘরদোর গুছিয়ে নিয়ে ঘরটা ঝাড় দিয়ে নিলাম। ভাবলাম তাড়াতাড়ি করে করি, কিন্তু স্নান এখন আর করব না, কারণ পুজো দেওয়া বাকি আছে। আমি তো দেবো না, তোমাদের দাদাভাই দেবে। তো আমি ভাবলাম পুজোটা যখন দেবে তার আগেই একেবারে একটু সকাল সকাল ঘর মুছে দিই। এখন মানে কি বলতো, অভ্যেস হয়ে গেছে, সকালবেলা এই 9টা 9:30টার মধ্যে ঘরটা মোছা হয়ে যায়। তো মানে এখন একটা অভ্যেসে দাঁড়িয়ে গেছে যে না, সকালবেলা একটু মোছা হয়ে গেলে বেশ ভালো লাগে। তারপরে রান্নাবান্না যা থাকে সেগুলো করে আমি আবার বেলায় একবার গা ধুয়ে নিই। কিন্তু এই যে ঘরটা মুছতে দেখো জল নিয়ে এসেছিলাম, কিন্তু তোমাদের দাদাভাই আমাকে মুছতে দেয়নি। তো ও বললো আমি মুছে দেবো, তুমি ছেড়ে দাও। তো ওই দেখো নেমেও এসছে জানলা দিয়ে, মোটে আমি মোছার জন্য রেডি করেছি, কিন্তু ওই যেও নেমে এসছে। চলো ঠিক আছে মুছে দিক, তোমাদের দাদাভাই খারাপ মোছে না, আমার থেকে ভালোই মোছে। আমি পারলে পুরো খাটের তলাটা তো ঢুকতে পারি না, খাটের তলাটা মুছতে পারি না, ও একদম পুরো মুছে দেয়। আর খুব সুন্দর করেই মোছে, যেহেতু আমাদের মপের স্ট্যান্ডটা চেপড়ানো যায় না, সেই কারণে একটু অসুবিধা হয়, কিন্তু সুন্দর মোছে।
আমি দেখো এদিকে বাইরের দিকটা পুরো ধুইয়ে দিলাম, দিয়ে কতগুলো জামা কাপড় ছিল সেগুলো আর কাচিনি আমি, তোমাদের দাদাভাই কেচে দিয়েছিল। প্রথমে তো সকালবেলা যতগুলো ছিল সেগুলো কেচে দিয়েছিলাম, তারপরে মনা স্নান করলো, আমি সকালবেলা স্নান করেছিলাম, তোমাদের দাদাভাইয়ের বাসির লুঙ্গি টুঙ্গি সব ছিল, অনেক কিছুই মোটামুটি ছিল। এই তারটা তো পুরো ভরে গেছে, আবার ওই পাশের ওই তারটাতেও জামা কাপড় দিয়ে এসেছিলাম, ও কেচে দিয়েছিল, আমি ধুয়ে মেলে দিয়ে এসেছি। ব্যাস একদম বাজে এখন 11:30, ঘর বাড়ি একদম পুরো পয় পরিষ্কার। সকাল সকাল সব পরিষ্কার করে কাজকর্ম হয়ে গেছে। এবারে আমি ঠাকুরের বাসন ধুয়ে দিয়েছি, একেবারে ঘরে ভেতরে তোমাদের দাদাভাই ঢুকিয়ে দিয়েছে, আর আমি নিচের দিকে যা ফুল ছিল সেগুলো তুলে এনে দিয়েছি। তো পুজো দিতে বসবে এক্ষুনি, তোমাদের দাদাভাই বসবে পুজো দিতে। তো এখন কটা দিন ওই দিচ্ছে, কারণ মেয়েও দেবে না এখন পুজো, তো সেই কারণে তোমাদের দাদাভাই দিচ্ছে। এই দেখো নিচে এই ফুল কটা ছিল এগুলো আমি তুলে দিয়েছি, ওকে বলেছি গঙ্গার জল একটু ছিটিয়ে নিতে, আর ও ছাদের ওপর থেকে ফুলগুলো সব নিয়ে এসছে। এই যে বসেছে পুজো দিতে। আসলে তোমাদের দাদাভাইও না বেশ সুন্দর সাজিয়ে গুছিয়ে পুজো দেয় জানো তো, তোমাদের সামনে থেকে ঢুকে তো আমি দেখাতে পারছি না। সুন্দর গোপালকে স্নান করিয়ে, শিব ঠাকুর স্নান করিয়ে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে টাজিয়ে কিন্তু বেশ পুজো দিয়ে দেয়, সুন্দর পুজো দেয়। আর এখন কিছু করার নেই, মানে যে যেরকমভাবে দেয় সেইভাবেই চলুক। গতকালকে রাত্রিবেলায় না, গতকালকে সকালবেলায় একটু মটর ভিজিয়েছিলাম, বিকেলবেলা ঘুগনি করব বলে। ওই যে সন্ধ্যের পর থেকে যে শরীরটা একদম ভালো লাগে না, তখন আর কিছুই কাজ করতে ইচ্ছে করে না। মটরটা একভাবে ভেজানো রয়েই গেছিলো। তবে ভেবেছিলাম সকালবেলা ঘুগনি রুটি করব, যে দিদি কাজ করে দিয়ে চলে যাবে, সকালবেলা ঘুগনি আর রুটি বানাবো খানি। সেটাও হলো না। দেখলাম মটরটা তো ভেজানো রয়েছে, যদি মটরটা নষ্ট হয়ে যায় ভাবলাম একটা কাজ করি, মটরটা একটা সিটি দিয়ে রেখে দিই, মানে সেদ্ধ করে রেখে দিই, সন্ধেবেলায় বানাবো। তো দেখা যাক, সেদ্ধটা তো করা থাক, সন্ধেবেলায় যদি পারি বানাবো, আর না হলে আবার কালকে সকালবেলায়। তো এটাই প্ল্যান করেছি। এদিকে সব কিছু রান্নাবান্নার জোগাড় করছি, হঠাৎ করেই এটা ঠিক হলো যে কি রান্না করব। সকালবেলা হলেই দেখবি এই একটা কিন্তু চিন্তা থাকে মাথায় যে কি রান্না করব। ঘরে কিছু সবজি টবজি নেই, তো আমার অনেক দিন ধরে বেশ একটু পোলাও আর নিরামিষ টাইপের খাবার খেতে ইচ্ছে করছে, তো সেই কারণে ঝটপট মেয়েকে দোকানে পাঠিয়ে দিলাম। আর তোমাদের দাদাভাই গেল একটু বাজারের দিকে পনির আনার জন্য। এখানে গোবিন্দভোগ চাল দেখো ধুয়ে রেডি করেছি, এখানে আলু কেটে রেডি করলাম, রান্নাবান্না সব গুছিয়ে নিয়েছি। তো ওদিকে মটরটা সেদ্ধ করে রেখে দিয়েছি, ক্যাপসিকাম কেটেছি, এখানে অনেকটা দেখো পরিমাণে আদা বেটেছি, আর এখানে ঘুগনির মশলাটাও আমি রেডি করে রেখেছি। পেঁয়াজ, আদা, রসুন সমস্ত কিছু বেটে টিফিন বক্সে রেখে দিয়েছি, কারণ করলে বিকেলবেলা করব, মশলাপাতি করা থাকলে করতে অতটা কষ্ট হবে না। আর এখানে একটু কাজু বাদাম, চালমগজ আর পোস্তও বেটে রেখেছি, কারণ নিরামিষ রান্নাবান্নায় এই মশলাটা কিন্তু মাস্ট। আর এখানে কাজু বাদাম আর কিশমিশ রেখেছি, আর একটু পরে ভিজিয়ে দেবো।
আর এখানে ছোট ছোট করে আলু কেটে রেখেছি, দেখো ঘুগনির মধ্যে দেবো। এগুলো সব টিফিন বক্সে তুলে রেখেছি, কারণ বিকেলবেলা করব। এগুলো এখন সব ফ্রিজে ঢুকিয়ে রাখবো, যখন বিকেলে করব তখন আমি বার করে নেব। রান্নাবান্নার তো সব জোগাড় রেডি, শুধু এবার বসাবো। রান্না হবে আজকে পোলাও রান্না করব, আলুর দম করব, আর তার সাথে একটু পনিরের তরকারি করব। 100 টাকার মতো তোমাদের দাদাভাই পনির নিয়ে এসছে। সত্যি কথা বলতে এখন মাছ মাংসর থেকে জানো তো সব থেকে বেশি নিরামিষ আইটেমগুলো খেতেই খুব ভালো লাগে। আর শাক পাতা তো এখন আমি খাওয়া ভুলেই গেছি, কারণ আমার সত্যি কথা সবজি কাটতে খুব আলিস্য লাগে। তো মা আসার কথা আছে, হয়তো মা কালকে আসবে। তো মা আসলে কদিন আবার বেশ একটু শাক পাতা টাতা খাওয়া যাবে। আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়ে তো তেলের মধ্যে একটু গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে দিলাম। দিয়ে তারপরে দিলাম একটু আদা বাটা। আদা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে দিলাম চালমগজ, পোস্ত যা যা রেখেছি ওখান থেকে কিছুটা মশলা দিয়ে, সব গুঁড়ো মশলা যা যা লাগে ভালো করে দিয়ে, ক্যাপসিকামও দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি গোটা কয়েকটা, দিয়ে ভালো করে মশলাটাকে কষালাম। তারপরে দিলাম টক দই। দেখো মশলাটা তো বেশ সুন্দর লাগছিল না দেখতে। তারপরে ভেজে রাখা আলুগুলো দিয়ে আলুর দমটা রান্না করলাম। দেখতে তো বেশ ভালো হয়েছিল, খেতেও ভালো হয়েছিল। তবে আমার এইভাবে আলুর দমটা বেশি ভালো লাগে না। আমার ওই জিরে বাটা, আদা বাটা দিয়ে বেশ সুন্দর, শুধু মশলা দিয়ে, ওই পোস্ত টোস্ত এইসব না দিলে আমার বেশ ভালো লাগে। কিন্তু মেয়ে আবার এইভাবে খুব ভালো খায় বলে আমি এইভাবেই করলাম। পনিরটা খেয়ে করতাম না, পনিরটা খেতে আমার মেয়ে অনেক দিন ধরে বলছে যে মা অনেক দিন পনির খাই না, একটু পনির নিয়ে আসতে বলবে বাবাকে। ভাবলাম যে আজকে পোলাও করছি যখন, তাহলে একটু পনিরটাও করে নিই। আজকে আর পনিরে আলু টালু কিছু দেবো না, শুধু পনির রান্না করব। তো দেখো এখানে 100 টাকার মতো পনির নিয়ে এসছে। আমি ছোটো ছোটো করে পনিরগুলোকে কেটে নিলাম। পনিরগুলোকে একটু লাল লাল করে ভেজে সেম মশলা যেরকম আমি আলুর দমে দিলাম সব কিছুই এই পনিরের মধ্যেও দেবো, শুধু হলুদটা বাদে। হলুদ ছাড়া করেছি, একটু সাদা সাদা পনিরটা হলে মেয়ে খুব ভালো খায়। ওদিকে পনিরও আমার রান্না হয়ে গেছে, আলুর দমও রান্না হয়ে গেছে। এবার এখানে করতে নিয়েছি দেখো বাসন্তী পোলাও। আজকে জানো তো দিনের শুরুটা তো ভালো ছিলই না, যেমনভাবে দিনের শুরুটা হলো, তারপরে মাঝখান থেকে রান্না বান্না খাওয়া দাওয়া দিয়ে বেশ ভালোই গেছিলো, কিন্তু তারপরে যে এমন সময়টা যাবে এটা আর বুঝতে পারিনি। আমার এখন হচ্ছে শরীরের ভেতরে এত কষ্ট, আমার আর রান্না বান্না কিচ্ছু করতে ইচ্ছে করছে না। এত পরিমাণে গরম পড়েছে আর এত শরীরটা খারাপ লাগছে, মনে হচ্ছে রান্নাটা ছেড়ে দিই, মনে হচ্ছে গিয়ে শুয়ে পড়ি। কিন্তু কি করব, রান্নাটা তো কমপ্লিট করতেই হবে। দুটো হয়ে গেছে, চালটাও মাখিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে এখানে একটু গাজর ভেজেছি ছোট ছোট করে কেটে, আর ড্রাই ফ্রুটগুলো একটু ভেজে নিয়েছি হালকা করে। তারপরে তো পোলাও যেইভাবে বসায় বসিয়ে দিলাম। তোমাদের কোনো দিনও আমি আলাদাভাবে আমি যে এই গোবিন্দভোগ চালের পোলাওটা করি রেসিপি শেয়ার করিনি, করবো দাঁড়াও একদিনকে, এরপরে যেদিন অল্প করে করব, শরীরটাও ভালো থাকবে, সেদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো একটু বেশি করেই করি, কারণ আমি তো এই জিনিসটা কাউকে না দিয়ে খেতে পারি না, তো সবসময় একটু বেশি করেই করি।
রান্নাবান্না কমপ্লিট করে এত গরমে অস্থির লাগছিল, মনে হচ্ছিল কতক্ষণে গায়ে একটু জল ঢালবো। সকালে একবার করেছি, ওই 2-3 বার স্নান করা হয়েই যাচ্ছে, যা গরমটা দিয়েছে কিছু করার নেই, শরীরের ভেতরে যেন একটা আলাদাই অস্বস্তি কাজ করছে। যাই হোক দেখো এখানে খাবারটা বেড়ে নিচ্ছি, খিদেও পেয়ে গেছে খুব। সেই তো সকালবেলা আমমুড়িটা খেয়েছি, তাও রান্না করতে করতে খেয়েছি, একভাবে বসে খেতে পারিনি যে এতগুলো রান্না করব অনেকটা টাইম লেগে যাবে, রান্না করতে করতেই খেয়েছিলাম। আর পোলাওটা দেখো একদম ঝরঝরে হয়েছে। আর এই যে পনিরের তরকারিটা, হলুদ কিন্তু দিইনি, এটা পুরো সাদাই ছিল, জানি না ক্যামেরার জন্য হয়তো এমন একটু হলদে হলদে লাগছে, কিন্তু একদম সাদা হয়েছিল পনিরটা। এই যে পোলাও আর পনিরের তরকারি মেখে দিলাম, মেয়ে এখন আলুর দম খাবে না, আর শশা দিয়েছি। চলো এরপরে আমরাও খাওয়া দাওয়া করে তারপরে একটুখানি শোবো, শুয়ে একটু রেস্ট নেব। মিষ্টুও কিন্তু ঘুমাচ্ছিল জানো তো, আমার লাইট জ্বালানোটা দেখে ও লাফ দিয়ে উঠেছে। আমি ঘুমিয়েই পড়েছিলাম, সেই যে শরীরটা এত ক্লান্ত লাগছিল, আমি প্রথমে বারান্দায় শুয়েছি, শুয়ে থেকে তারপরে আবার খাটের ওপরে গিয়ে কখন যে ঘুমিয়ে পড়েছি টের পাইনি। এদিকে মেয়ের ছিল বিকেলবেলা পড়া, ও পড়তে গেছে গিয়ে দেখো আমাকে ভেতর দিয়ে সব দরজা বন্ধ করে চলে গেছে। ঘুম থেকে উঠেই লাফ দিয়ে উঠলাম, ভাবলাম মনে হয় সন্ধে হয়ে গেছে। বাইরে বেরিয়ে দেখি না, বাইরে এখনও ভালোই আলো আছে। দরজাটা খুলে দিলাম, কারণ এই বিকেল টাইমটা যেই রোদটা চলে যায় আর কী যে গরম লাগে তোমাদের বলে বোঝাতে পারবো না, ঘরের ভেতর থেকে মনে হয় আগুন পড়ে। বাইরে গিয়ে একটুখানি জামা কাপড় টাপড়গুলো তুললাম, না তুলিনি, জামা কাপড় দুপুরবেলায় তোলা ছিল। একটু বাইরেটায় গিয়ে বসলাম, বসে তারপরে আবার এসে হাত মুখে একটুখানি জল দিলাম। কী যে অস্থির লাগছে, মনে হচ্ছে এখন গিয়ে আবার গায়ে একটুখানি জল ঢালি, কিন্তু না, এত জল ঢাললে হবে না, ঠান্ডা লেগে যাবে। এত পরিমাণে গরম, আর ট্যাঙ্কের জল তো এখন পুরো আগুন হয়ে আছে। জামা কাপড়গুলো আজকে আর ভাঁজ করা হয়নি, অন্যদিন তুলেই তো ভাঁজ করি, আজকে আর ভাঁজ করা হয়নি। ভাবলাম ফেলে রাখবো না, জামা কাপড়গুলোকে ভাঁজ করে, এখনও তো বাইরে অনেকটা আলো আছে, যাই একটুখানি হাঁটাহাঁটি করি গিয়ে। এমনিতে তো ঘর থেকে বেরানোই হয় না এখন, সত্যি কথা। আর এমনিও আমি একটু ঘর থেকে কমই বেরাই, প্রয়োজন না হলে ঘর থেকে বেরাই না, কিন্তু এখন যেমন একদমই বেরোনো হয় না, আর একটু তো হাঁটা প্রয়োজন। তো ভাবলাম যে চলো জামা কাপড় কটা ভাঁজ করে একটু চুলটা আঁচড়াই। আজকে 3 দিন হয়ে গেল চুল আঁচড়াই না, ওই ওপর থেকে ওপর থেকে একটুখানি সিঁদুর পরি। তো ভালো করে বাইরে গিয়ে চুলটা আঁচড়ে সিঁদুর টিঁদুর পরলাম। এবার চলো ওড়নাটা নিয়ে একটু বাইরে যাই।
পাখা চলছে, হ্যাঁ একটু আওয়াজ হবে। বাজে এখন ঘড়িতে 8টা। সন্ধেবেলার থেকে কি যে হলো, মানে সময়টা যে কিভাবে গেল তোমাদের বলে বোঝাতে পারবো না। শুয়ে উঠলাম, দেখতেই পারলে সব কিছুই শুয়ে উঠলাম, উঠে হাত মুখ টাত মুখ ধুয়ে যা করার তো করলাম। তখন কিছু খেয়ালই করিনি, জানি না তোমরা আমার ওই খাওয়ার সময়ের ভিডিওটা খেয়াল করেছো নাকি, যখন খাওয়ার বাড়ছিলাম তখন আমার হাতে ছিল। আমি ভিডিওটা ভালো করে চেক করেছি, দেখলাম হ্যাঁ তখন আমার হাতে ছিল, কিন্তু পুরো ঘেমে নেমে এক হয়ে গেছি। কিন্তু তারপরে আর আমার হাতে ছিল কি না সেটা আমি জানি না, কারণ খাওয়া দাওয়ার পর আমি আর ঘর থেকে বেরাইও নি, কিছুও না। আমি বারান্দায় প্রথমে শুয়েছিলাম, ডাইনিং টেবিলের সামনের পাখাটা চালিয়ে, প্রচণ্ড গরম লাগছিল, ঘুম ভেঙে গেছে। তারপরে আমি আবার বিছানায় এসে শুয়েছিলাম, এই করলাম। তারপরে জামা কাপড় তোলাই ছিল, বাইরেও তুলতে যাইনি, কারণ দুপুরেই তুলে রেখেছিলাম। সেগুলোকে ভাঁজ করে মুখ হাত পা ধুয়ে দেখলেই বাথরুমে গেলাম, হাত মুখ ধুলাম। তারপরে তো তোমাদের সঙ্গে video শেয়ার করেছিলাম, দিয়ে হাঁটছিলাম। হঠাৎ হেঁটে এসে আবার ডাইনিং টেবিলের ওখানটায় বসেছি, তো তোমাদের দাদাভাই সন্ধে ধরাবে। তা আমি পাটা খুব ফুলে গেছে বলে, পা একদম আমার পা খুব ফুলে গেছে, হাঁটতেও পারছি না, পা প্রচণ্ড ব্যথা করছে। তো আমি কোনো জায়গায় পা ঝুলিয়ে বসি না, চেয়ারে বসেছিলাম, তা বা হাত দিয়ে ডান পাটাকে তুলছিলাম টেনে, না ডান পাটা বা হাত দিয়ে তুলছিলাম টেনে চেয়ারের ওপরে। এত যন্ত্রণা করছিল, অনেকক্ষণই হেঁটেছি, অনেকটা পাক হেঁটেছি, মানে এই আমাদের ঘরের সামনের রাস্তাটাই। তারপরে হঠাৎ করে হাতের দিকে খেয়াল করি, দেখি আমার এই নোয়াটার মধ্যে সোনাটা নেই। মানে হঠাৎ আমার হাতের মধ্যে চোখ গেছে আর আমি পুরো অবাক হয়ে গেছি যে আমার গেল কোথায় জিনিসটা। ঝট করে লাফ দিয়ে নিচে নেমেছি। তারপরেই তোমাদের দাদাভাইকেও বললাম, মেয়েকেও বললাম, আমি মেয়ে তোমাদের দাদাভাই তিনজনে মিলে তন্ন তন্ন করে ঘর তো খুঁজলামই, বিছানায় শোয়া ছিলাম আর ওখানে শোয়া ছিলাম, তাও সারা ঘর খুঁজলাম, বাইরেটা খুঁজলাম। এই খুঁজতে খুঁজতে সন্ধে ধরানো মাথায়, তোমাদের দাদাভাইও সন্ধেও দেয়নি এখনও, 8টা বাজে, তো সবই মাথায় উঠে গেছে। মানে এত শরীরটা খারাপ লাগছে টেনশানে যে কোথায় গেল জিনিসটা, খুঁজে পেলাম না তো পেলামই না। এখন তো বাইরে পুরো অন্ধকার, তাও মোবাইলের আলো জ্বালিয়ে জ্বালিয়ে কিছুক্ষণ খুঁজলাম, মানে 8টা অবধি খুঁজলাম। আমি ওই রাস্তা দিয়েই হাঁটছিলাম, পড়লে হয়তো ওখানেই পড়বে, জানি না কিভাবে পুরো এইটার থেকে পড়ে গেছে। এটার মধ্যে সোনাটা ছিল, সোনাটা কোথায় পড়ে গেছে তো জানি না। এই সন্ধ্যের সময় হারানো নিশ্চয়ই ভালো না, খারাপই, ভালো না। তো যাই হোক, পেলাম তো না, কালকে সকালবেলা একবার দিনের বেলা দেখবো। এত মনটা খারাপ হয়ে গেছে, বিশ্বাস করো, এত মনটা খারাপ হয়ে গেছে, কিছু তো করতে পারি না, উল্টো যেটুকুনি ছিল সেটাও চলে গেল। এটা আমার শাশুড়ি মাও দেয়নি, বাড়ির থেকে কেউই দেয়নি। আমার বিয়ের পর মানে ওই যে যখন মুখ দেখে দেয় না, তখন আমার শাশুড়ি মা এরকমই একটা দিয়েছিল, সেটা আমার দেওর দিয়েছিল। তো তখন কিছু পারিপার্শ্বিক ঝামেলার জন্য তখন আমার হাত থেকে ওটা খুলে নেওয়া হয়।
যাদেরটা তারা নিয়ে নিয়েছিল। তো তারপরে তোমাদের দাদাভাই আমাকে এইটা কিনে দিয়েছিল অনেক, তাও প্রায় 2-3 বছর পর তখন আমি এইটা আমাকে বানিয়ে দিয়েছিল। তো সেইটাই তখন থেকে আমার হাতে ছিল, কোনোদিন বুঝতেও পাইনি যে এটা খুলে পড়ে যাবে সোনাটা। তো সোনাটুকু যেটুকুনি ছিল পুরো দেখো নেই, শুধু চুড়িটুকু রয়েছে। এত মনটা খারাপ লাগছে, এত মনটা খারাপ লাগছে, কি বলবো তোমাদের, মানে আর কিচ্ছু ভাল লাগছে না। তোমাদের দাদাভাই এখন সন্ধে ধরাবে, তারপরে একটুখানি চা খাবো, মাথার যন্ত্রণায় ফেটে যাচ্ছে। তো ভাবলাম চলো তোমাদেরকে একবার বলি কি হলো সন্ধ্যের থেকে, কেন যে আমি হাঁটতে বেরালাম আর কেন যে কি হলো জানি না। কারণ আমি খাওয়া দাওয়ার পর ঘর থেকে বেরাইনি, ঘরে কোথাও নেই, ঘরে তন্ন তন্ন করে ঘর খুঁজে ফেলেছি, ঘরে কোথাও নেই। কালকে সকালবেলা একবার দেখবো বলেছি, ড্রেনটা আছে, ড্রেনের মধ্যেও একবার দেখবো, ছিটকে গিয়ে পড়তেও পারে। আর পাশে জঙ্গলগুলো আছে, ওগুলো আর রাত্রিবেলায় ভয় লাগছে হাত দিতে। তাও তোমাদের দাদাভাই টেনে টেনে সরাচ্ছিল, আমি বললাম ছেড়ে দাও, আর সরাতে হবে না, কালকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখবো। সবাই জিজ্ঞাসা করছিল যে কী হয়েছে কী হয়েছে, কিন্তু আমি কাউকে বলিনি, বলেছি চাবি হারিয়ে গেছে গাড়ির, কাউকে বলিনি। তো কালকে সকালবেলা একবার দেখবো উঠে, আর ভাগ্যে যদি থাকে তো পাবো, আর না হলে ব্যাস গেল। ঠিক আছে চলো, মনটা খারাপ হয়ে গেল, কেন যে আমি শুয়ে থেকে কি মন হলো, আমি এমনিতে হাঁটি না জানো তো, কি মন হলো যে না পাগুলো ফুলে গেছে, এত পা যন্ত্রণা করছে, একটুখানি হাঁটি, কোথাও তো বেরাই না, ওই রাস্তার সামনেটাই একটু হাঁটি। ব্যাস হাঁটতে গেলাম আর এত বড় বিপদ ঘটলো। তোমাদের দাদাভাই তো আমাকেই দোষ দিচ্ছে, কি করবো বলো, আমি তো জানিই না যে এটা আমার হাত থেকে কখন পড়ে গেছে। জানলে তাহলে তো আমি খেয়াল রাখতাম বা তখনই তুলতাম, জানিই তো না এটা এইভাবে ছিটকে পড়েও যেতে পারে, এটা জানিই না। চলো আর কি, ব্যাস এই তো সারাদিনটা ভালো কেটে শেষের দিকটা আমার এরকম গেল। চলো আর কি বলবো, কালকে যদি পাই তারপরে কালকে তোমরা জানতে পারবে। চলো এখানেই শেষ করলাম, ভালো থেকো। আমার তো যা হওয়ার হয়ে গেল, মনটা শান্তি হচ্ছে না, খালি মনে হচ্ছে ওই জায়গাটা গিয়ে খুঁজি, খালি মনে হচ্ছে ওই জায়গাটা গিয়ে খুঁজি। আবার একটু বসবো পাখার তলায়, তারপরে আবার যাব খুঁজতে, দেখি আবার একবার খুঁজে, তারপরে না পেলে কালকে সকালবেলায়।